পিনাকী ভট্টাচার্য রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি একুশতম পর্ব, না বলা বিদায়। সকালে ঘুম ভাঙে ফোন কলের শব্দে। ডাক্তার ফোন করেছেন। তিনি আসলে আমার হার্টের ডাক্তার। ইদানিং আমার হার্টবিট এতটাই বেড়ে গেছে যে কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না। ডাক্তার আমাকে সাহায্য করেছেন অনিয়মিত হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করতে। কেন এমন হচ্ছে জানি না, তবে ঘুমের মধ্যে আমার হৃদয় যেন দৌড়াতে থাকে। আমি আটকে জেগে উঠি। মনে হয় বুকের ভেতর ছটফট করা একটা মাছ দমবন্ধ হয়ে কাঁপতে কাঁপতে মরে যাচ্ছে। সারাদিন দোয়া করি যেন এই বালা মুসিবত দ্রুত কেটে যায়। সারাদিন বুক ধরফর ব্যাপক যন্ত্রণা দেয়, তারপর হঠাৎ করেই আবার ভালো হয়ে যায়। ভয় আর উৎকণ্ঠায় একদম ঘুমাতে পারি না সারা রাত। এই ধকলে শরীর একেবারে ভেঙে পড়েছে। আমি আর আমার ডাক্তার সমবয়সী। তিনি জানালেন একসময় তারও এমন সমস্যা হয়েছিল, পরে অ্যাবলেশন নামক চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়েছে। হার্টবিট এক ধরনের বৈদ্যুতিক কম্পন, যেটা আমাদের হার্টের একটা নির্দিষ্ট অংশে তৈরি হয়। কিন্তু আমাদের মতো কিছু রোগীর ক্ষেত্রে হার্টের নির্দিষ্ট অংশ ছাড়াও অন্য জায়গাতেও বৈদ্যুতিক তরঙ্গ তৈরি হতে পারে। ব্যাপারটা এমন যেন হার্টের মধ্যে আরেকটা হার্ট তার রাজত্ব চালাচ্ছে একদম নিজের খেয়াল খুশি মতো। ডাক্তার আমাকে আশ্বস্ত করলেন, অতিরিক্ত কম্পনের উৎসগুলো বের করে সুইয়ের মতো একটা যন্ত্র দিয়ে সমস্ত উৎস পুড়িয়ে দেবে তিনি। এতে কোষগুলো মরে যাবে, হার্টেও দাগ পড়বে, আর সেই ভুইফোর হার্টের রাজত্ব ধ্বংস হয়ে যাবে। আমার সার্জারির দিন তারিখ আর সময় জানিয়ে দেন ডাক্তার এবং কিভাবে প্রস্তুতি নিতে হবে তাও বুঝিয়ে দেন। ভেবেছিলাম মহামারীর সময় হয়তো আশু জরুরি নয়, এমন চিকিৎসাগুলো বন্ধ থাকবে, কিন্তু না, রোগ নিরাময়ের এই অন্তহীন সেবা থেমে যায়নি। হাসপাতালে আমাকে কয়েকদিন থাকতে হবে। ফুলকুমারীকে একাই রেখে যেতে হচ্ছে। যাওয়ার সময় ওকে খুঁজলাম, কিন্তু কোথায়ও পেলাম না। খুব আশা করছিলাম একবার যদি শেষবারের মতো ওর সাথে দেখা হতো। সামনে দাঁড়িয়ে বললাম, আমাকে মাফ করে দিও, যদি আর না ফিরতে পারি তবে আমার ভুলচুকের স্মৃতিগুলো মনে রেখো না, আর অন্য কেউ এই বাড়িতে না আসা পর্যন্ত এই ঘরটাও তোমার জিম্মায় রেখে গেলাম। কিন্তু ফুলকুমারী কিছুতেই ধরা দিল না। অব্যক্ত যন্ত্রণা নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম।
অনেক দিন পর আজ আবার মেট্রো ধরতে হবে। প্রাণহীন ফাঁকা স্টেশন, প্ল্যাটফর্মে আমি একা। একটা বেঞ্চে বসে ট্রেনের জন্য সবুর করি। কিছুক্ষণ পর শব্দ করে একটা ট্রেন আসে। নীরবতা ভাঙার শব্দে চমকে যাই আমি। ট্রেনের ভেতরে গিয়ে বসলাম। পুরো ট্রেনে আমি আর শূন্যতা। চারপাশটা অদ্ভুত আর চুপচাপ লাগে। অনেক শব্দ করে করে ট্রেনটা চলতে থাকে। সব স্টেশনে থামেও না। এক ফাঁকা স্টেশন পেরিয়ে আরেকটায় চলে যায়। মাটির নিচে এই যন্ত্রের দুনিয়ায় কোনো থেমে থাকা নেই। মানুষ না থাকলেও একটা আগের মতোই চলে। হাসপাতালে এসে দেখি একদম উল্টো দৃশ্য। একের পর এক অ্যাম্বুলেন্স আসছে। ভয় ধরানো সাইরেন থামেই না যেন। পিপিই পরা নার্স আর প্যারামেডিকরা দেখতে যেন মহাকাশচারীর মতো। রোগীদের অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে দিয়ে হাসপাতালের ভেতর মিলিয়ে যাচ্ছে দ্রুত। তাদের মুখ ঢাকা, তবু আমি আন্দাজ করতে পারছি ভয়, হতাশা আর মানসিক যন্ত্রণা সবই যেন তাদের তকদির থেকে ঝরে পড়ছে একসাথে। জরুরি বিভাগের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চিকিৎসা কেন্দ্রে পৌঁছে যাই। সেখানে সব কিছুই আমার জন্য সাজানো গোছানো। আমি ব্যাগটা টেবিলে রেখে নিঃশব্দে সাদা বিছানায় শুয়ে পড়ি।